ঢাকায় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সামনে মানববন্ধন করেছে মাইগ্র্যান্ট ওয়েলফেয়ার নেটওয়ার্ক, সংক্ষেপে এমডব্লিউএন। তাদের দাবি, মালয়েশিয়ার দুটি কোম্পানি Mediceram এবং Kawaguchi ম্যানুফ্যাকচারিং চারশো একত্রিশ জন বাংলাদেশি শ্রমিকের উপর দীর্ঘদিন ধরে চালিয়েছে শোষণ ও নির্যাতন। এমডব্লিউএন জানায়, মেডিসিরামে কর্মরত শ্রমিকদের বেতন মাসের পর মাস দেওয়া হয়নি, পাসপোর্ট বাজেয়াপ্ত করে রাখা হয়, নবায়ন করা হয়নি তাদের ওয়ার্ক পারমিট। যারা প্রতিবাদ করেছে তাদের জোরপূর্বক দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। শ্রমিকদের নির্বাচিত প্রতিনিধি নিরঞ্জন সহ কয়েকজনকে নির্বাসনে পাঠানো হয়েছে শুধুমাত্র মানবিক অধিকারের দাবি তোলার জন্য। অন্যদিকে Kawaguchi ম্যানুফ্যাকচারিংয়ে তিনশো এর বেশি শ্রমিক সাত মাস ধরে বেতন পাননি। মালয়েশিয়ান কর্তৃপক্ষ জেটিকে এর নির্দেশ থাকা সত্ত্বেও প্রতিষ্ঠানটি শ্রমিকদের পাওনা পরিশোধ করেননি। প্রতিষ্ঠানটি বন্ধ করে দেওয়া হয়েছে, আর তাই তিন মিলিয়ন রিঙ্গিত বকেয়া বেতন এখনও অনাদায়ী। এমডব্লিউএন বলছে, এটি শুধু বেতন না পাওয়ার ঘটনা নয়, এটি আধুনিক দাসত্বের উদাহরণ। এই শ্রমিকরাই মালয়েশিয়ায় শিল্প গড়েছেন এবং তাদের রেমিটেন্সেই টিকে আছে বাংলাদেশের অর্থনীতি।
হাই কমিশন চুপ কেন? হাই কমিশন চুপ কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
সংগঠনটি সাত দফা দাবি উপস্থাপন করেছে। দাবিগুলো হলো, জোরপূর্বক ফেরত পাঠানো Mediceram শ্রমিকদের ক্ষতিপূরণ ও ন্যায়বিচার নিশ্চিত করা, কোম্পানিটিকে কালো তালিকাভুক্ত করে ভবিষ্যতে বাংলাদেশি শ্রমিক নিয়োগ নিষিদ্ধ করা, Kawaguchi বকেয়া বেতন দ্রুত পরিশোধ নিশ্চিত করা, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও কুয়ালালামপুর হাই কমিশনের কর্মক্ষমতা সংস্কার করা, আন্তর্জাতিক ক্রেতাদেরও দায়িত্ব নিতে হবে যেন শ্রমিক শোষণ বন্ধ হয়। মানববন্ধনে বক্তারা বলেন, আমরা মানুষ হিসেবে অধিকার চেয়েছি, কিন্তু পেয়েছি হুমকি ও নির্যাতন। ন্যায় বিচার চাই, আর শোষণ নয়। বিশ্লেষকরা বলছেন, মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের উপর এই ধরনের শোষণ বন্ধে দুই দেশের সমন্বিত পদক্ষেপ ও আন্তর্জাতিক তদারকি এখন জরুরি।